আমি ডক্টর ফারজানা জুলফিয়া খান, বিআরবি হসপিটালে আছি কনসালটেন্ট কার্ডিওলজিস্ট হিসেবে। 29 তারিখে 29শে সেপ্টেম্বর ওয়ার্ল্ড হার্ট ডে উদযাপন হবে। এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। আসলে এই দিবসগুলি আমরা পালন করে থাকি সাধারণত মানুষের মধ্যে সচেতনতা তৈরি করার জন্য। তো এখন আমরা একটু জেনে নিই যে হার্টটা কি এবং এর ডিজিজ এবং সিমটমটা কি। হার্ট আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, যেটা যদি কার্যকারিতা বন্ধ হয়ে যায় তখন কিন্তু আমাদের মৃত্যু ছাড়া আর কোনো উপায় থাকে না। তো হার্টের অসুখ বলতে আমরা কি বুঝি? এখানে ধরনের হার্টের অসুখ হয়, যেটা হচ্ছে যে একটা কনজেনিটাল, যেটা জন্মগত, ওইটার উপরে কিন্তু আমাদের আর কিছু করণীয় থাকে না চিকিৎসা দেওয়া ছাড়া। আরেকটা হচ্ছে ইস্কেমিক হার্ট ডিজিজ, যেটা হার্টের রক্তনালীতে ব্লকেজ অথবা ব্লকেজের কারণে হয়ে থাকে। তো আমরা কিন্তু বিশেষভাবে নোটিস করি হচ্ছে ইস্কেমিক হার্ট ডিজিজটার উপরে। ইস্কেমিক হার্ট ডিজিজ কিন্তু প্রিভেন্টেবল ডিজিজ। আমরা যদি নিয়মিত খাদ্যাভ্যাস চেঞ্জ করে, হাঁটাহাঁটির মাধ্যমে, বডি ওয়েটটাকে নিয়ন্ত্রণে রেখে, কারো যদি প্রেশার থাকে, ডায়াবেটিস থাকে অথবা রক্ত চর্বি থাকে, সেটাকে নিয়ন্ত্রণ করে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কেউ যদি সিগারেট স্মোক করে সেটাকে সিজ করে কিন্তু আমরা খুব সহজেই হার্টের অসুখ থেকে নিজেদের হৃদয়টাকে সুস্থ সবল এবং দীর্ঘদিন কার্যকর রাখতে পারি। এখন আমরা একটু ছোট্ট করে জেনে নেই যে আমাদের হার্টের সিমটমগুলি কী হয়, কীভাবে বুঝবো যে আমাদের হার্টের অসুবিধা হয়েছে বা হচ্ছে। সেক্ষেত্রে আমরা কি বুঝতে পারবো যে আমাদের সেন্ট্রাল চেস্ট পেইন হতে পারে, চেস্ট পেইনটা সেন্ট্রাল অথবা লেফটেও হতে পারে, লেফট রাইট যে কোনো দিকেই হতে পারে। সেটা ব্যাক রেডিয়েশন থাকবে, কোনো সময় জয়ের দিকে থাকে, কখনো পিছিয়ে ঘাড়ে এবং inner aspect of the left আর্মে হতে পারে। অনেক সময় অনেকের দেখা যাচ্ছে যে শ্বাসকষ্ট হয়, অনেকের বুকটা ধরফর করে, অনেকের আবার কিছু এটিপিক্যাল সিমটমও থাকে। তার মধ্যে কেউ হয়তো খুবই টায়ার্ড ফিল করে, বিশেষ করে এটা কিন্তু মহিলাদের ক্ষেত্রে খুব বেশি হয়। মহিলাদের বুকে ব্যথার চেয়েও দেখা যাচ্ছে যে টায়ার্ডনেসটা বেশি সিমটোমেটিক হয়ে যায়। তারপরে অনেক সময় অনেক আনডিউ এক্সারশন, ইনসমনিয়া, বমি বমি ভাব, পেটে ব্যথা, এইসব সিমটমগুলি অ্যারাইজ করে। তখন কিন্তু আমরা অবশ্যই তাদের ক্ষেত্রে বিশেষভাবে নজর দিব, তাদের কোনো চিকিৎসকের কাছে নিয়ে যাব, প্রয়োজনীয় কিছু বেসিক ইনভেস্টিগেশন করব এবং তাদের তাদের সঠিকভাবে চিকিৎসা দিব। তো আগামী 29শে সেপ্টেম্বর থেকে আমাদের সেবা সপ্তাহ শুরু হচ্ছে, যেটা চলবে 5ই অক্টোবর পর্যন্ত। আপনারা যদি এই ধরনের সিমটম কেউ ফিল করেন, অবশ্যই অপেক্ষা না করে, দেরি না করে আপনারা চলে আসবেন। আমরা চেষ্টা করব আপনাদের সঠিকভাবে রোগ নির্ণয় করে তার সঠিক চিকিৎসা দেওয়ার। ধন্যবাদ।